দিয়ে দিল দর্শক, নিয়ে নিচ্ছে অলরেডি এই গরুটি 1.68 দিয়ে 70,000 উনি আবদার করছিল।
শুধু আপনার চেহারা বাঁচাইয়া, শুধু আপনার চেহারা বাঁচাইয়া অন্তর থেকে আমি করে দেন যান।
উনি 70,000 চাচ্ছে, আরো 2,000 চাইতেছে। 68 মুরব্বী, 68 দিয়ে দিচ্ছেন দর্শক, 1.68 দিয়ে দিয়ে দিল।
আমি চেহারা বাঁচাই,
বেশ সুন্দর গরুটি।
68, আমরা 70 চাইছি আর কি।
70 চাইছিলেন, 2,000। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ বিশাল বিশাল আকারের কিছু গরু নিয়ে ভাই অবস্থান করতেছে। সুলতান ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন।
কয়টা আনলেন আজকে?
আছে 50-55।
কি বেচা বিক্রি শুরু হয়েছে?
হয়েছে 5-6টা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। বাজার অবস্থা কেমন ভাই?
আছে মোটামুটি ভাই, কাস্টমার এখন নামে নাই, নামবো।
লম্বা আরো কিছুক্ষণ পরে। শবে বরাতের বাজার থেকে কি আজকে একটু বেশি নাকি কম?
আজকে একটু কমে দেখা যাইতেছে,
কম দেখা যাচ্ছে। কয়েকটা গরু দেখাবেন, বলদ দিয়ে ভরে ফেলছেন আজকে বাজার। ভাই কয়েকটা আনলেন বললেন আজকে?
এই 50-60 আর কি।
50-60টা। কয়েকটা গরুর দাম জানাবেন। এই আপনার হাতের এই গরুটার দাম কত চাইবেন ভাই?
এটা ভাই 230
230 চাওয়া দাম।
চাওয়া দাম,
বেচা বিক্রি কত ভাই?
210-এর বেচা বিক্রি ভাই।
210 বেচা বিক্রি। বলছে কিছু বাজার এখনো?
এই 90-95 বলে আর কি,
90-95 বলতেছে দর্শক। 210 হলে বেচা বিক্রি। ভাই এরপরেরটা কত চাইবেন? এটা সেম দাম, লাট প্রায় সেম কোয়ালিটির।
একে দাম ভাই। এক কোয়ালিটি গরু ভাই, এটা এক সেম কোয়ালিটি গরু 19-20 আর কি ভাই।
ভাই আজকে বিশাল বিশাল গরু আনার উদ্দেশ্য কি?
গরু পাইছি আনছি,
পাইছেন ভালো ভালো গরু পাইছেন কালেকশন নাকি?
হ্যাঁ ভালো গরু পাইছি আনছি।
দর্শক বেশ বিশাল বিশাল আকারের হাইট সম্পন্ন এই বলদগুলা প্রায় 2-এর উপরে পড়বে নাকি এভারেজ? লট আকারে কত পড়বে ভাই?
ল টাকার কি অনেক চালে গরু তো ছোট বড় এন মিলেন না, লাড় আছে 30টা, অনেক কয়টা কিতা বুঝতাম কোন
আচ্ছা তাহলে ছোট লাট কত, বড় লাট কত?
বড় গুলা কেউ নিতে দিলে 90 করে লাখ কেন।
190।
হ্যাঁ 16টা আছে,
দর্শক এই লাটটি 190 করে রাখবে।
16টা আছে 190 করে পড়বে। হ্যাঁ
16টা একসাথে লাট। বড় ভাই একটু নাম্বারটা বলে দেন।
0837 36 70 46।
01837367046। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ওকে ভাই।
দর্শক আমরা আরো কিছু গরু দেখাচ্ছি। আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী হাট খুবই ভরপুর বেচা বিক্রি চলতেছে। এদিকে দেখা যাক একটি গরু দেখাশোনা চলতেছে। এই গরুটি দেখা যাক কথাবার্তা বলতেছে, দেখা যাক কত হয়।
আমরা দুই নম্বর লোক না ভাই।
দামাদামি করতেছে ভাই, টাকা দিচ্ছে উনি নিচ্ছে না।
আরে ইয়ার উপরে লাই লইতেন না।
বড় ভাই কোনটা দেখছেন? কত বলছো ওনারা?
80, 1,80,000। আমি 65 বলছি
দর্শক 1,80,000 বলতেছে, ওনারা 65 বলছে, দেখাশোনা চলতেছে। ভাই কি উদ্দেশ্যে নিবেন এটা?
পালার জন্য।
পালার জন্য, কোরবানিতে আনার জন্য নাকি?
জি
দর্শক কোরবানিকে উদ্দেশ্য করে এই গরুটি ভাই দেখতেছে, 1.65 বলে দিচ্ছে।
এটা কর
দেখা যাক ওনারা দিচ্ছে না।
এ আলম 80 টাকা
80 বলতেছে ওনারা, 1.65 ভাই বলে দাঁড়িয়ে আছে, দেখা যাক দেয় কিনা।
80 টাকা কিনতে লেগে গেলে দাও, 80 টাকা কিনতে লেগে গেলে দাও।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
ফাল বিবরে গরু মায়া লাগালো। কি বলছো লনো ভাইয়া? জোড়া লন
ওদিকে আরো একটি গরু দেখাশোনা চলতেছে, দেখি আমরা সুলতান ভাইয়ের
ওই দাম কয় গরু কেজি হয় 1200 টাকা করে,
দাম বেশি বলতেছে।
অনেক বেশি বলে।
বড় ভাই কি অবস্থা?
ভালো ভাইয়া।
ভালো ভাইয়া। কি দেখতেছে নাকি কে?
হ্যাঁ ভাই,
দর্শক দেখাশোনা চলতেছে এই গরুটি।
এটা কি ভাই দাঁত তাদের মতন ও
মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি।
এটা চিহ্ন না, এটা এগুলো নাই, এগুলো তোমার দেখা দিয়ে নাই।
বেশ সুন্দর মাথা শিং দেখার মতো দেখতেছে ওনারা,
আমাকে ভাববেন
বললাম বলো
ঘুরিয়ে দেখাচ্ছে। কত বলছে ভাই এটা?
এটা তো অনেকটা ভালো ভালো। আমরা দুইটা কইছিলাম
কত বলে?
350 কেজি দুইটা,
দুইটা 350।
তো না বেচলে কেউ একটু জোর করে কেউ কিছু করতে হবে। আমার মনে চাই পছন্দ দাম বেশি না।
অনেক গরুর আমদানি আজকে, দেখা যাক দেয় কিনা গরুটি। কথাবার্তা চলতেছে।
না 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 ভাই, কথা ভালো লাগছে, না না কথা ভালো লাগছে না।
আচ্ছা কারণ
1000।
আমি
70 70 আর কথা
কত দিয়ে দিল ভাই?
আমরা অনুরোধ করে খালি ওর দিকে মা পর্যন্ত চাইছি তো,
আর ভাই কত দিয়ে দিলেন? 70।
মা পর্যন্ত চাইছি আর কি করবে।
দর্শক টাকা লাগানো হচ্ছে,
আপনার ব্যবহার এখানে আমি
70 কথাবার্তা চলতেছে, দেখা যাক।
আপনি মালিক গুন্ডে আনে যদি ভাত খাবান তাহলে কত টাকা লাগে আপনার?
আর কোন হচ্ছে করুক সা আর 70 70।
না দিছি যা দিছি।
আমি এখন আমি কি তোমার আমি সময় করছি
দিয়ে দিল দর্শক, নিয়ে নিচ্ছে অলরেডি এই গরুটি 1.68 দিয়ে 70,000 উনি আবদার করছিল।
ও হ্যাঁ, ও হোটেলের মালিক, ও হোটেলের মালিক। শুধু আপনার চেহারা বেচাইয়া, শুধু আপনার চেহারা বেচাইয়া অন্তর থেকে আমি গোটা দেন যান।
উনি 70,000 চাচ্ছে, আরো 2,000 চাইতেছে। 68 মুরব্বী, 68 দিয়ে দিচ্ছেন দর্শক, 1.68 দিয়ে দিয়ে দিল।
আমি চেহারা বেচাই, চেহারা বেচাই, আর অন্য কিছু না ভাই।
বেশ সুন্দর গরুটি।
68 আমরা 70 চাইছি আর কি।
70 চাইছিলেন, 2,000 কম দিচ্ছেন।
হ্যাঁ, 68 নিয়েছি আর কি।
বেশ সুন্দর গরু পাইছে
গরু সুন্দর, গরু ভালো। এই গরুটা, এই গরু এটা 80 কম বেচো।
এই গরুটা, দেখছি ছোট দেখার মতো সুন্দর একটা চোট।
কত দাম তো তোমরা তো দাম তো
2,000-এর জন্য আবদার করতেছে বিক্রেতা ভাই। 1.68-তে বেচা বিক্রি হচ্ছে ইনশাল্লাহ। অনেক সুন্দর একটি গরু। কয়টা আনছেন বড় ভাই আজকে?
22 টাকা।
22টা। বেচা বিক্রি হয়েছে কয়টা?
এই 60 করলাম একটা।
একটা। ঠিক আছে ভাই, ভালো থাকেন।